হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আলু পটলের রেসিপি। আলু পটলের জন্য আমি এখানে পটল নিয়েছি আর আলু নিয়েছি। সমস্ত সবজিগুলোকে ভালো করে কেটে একটু ধুয়ে নিয়েছি। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মতন টমেটো, 3-4টে কাঁচা লঙ্কা আর 3-4 কোয়া মতন আদা কুচি। সমস্ত জিনিসগুলোকে আমি ভালো করে মিক্সারে বেটে নিয়েছি। এবার আমি যেটা করব, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে দেখো। এবার আমি এর মধ্যে এই যে পটলগুলোকে দিয়ে দেবো। পটলগুলোকে একটু লালচে লালচে করে ভেজে নেবো। আর এর মধ্যে আমি হলুদ দেবো না, জাস্ট লবণ দিয়ে আমি পটলগুলোকে ভেজে নেবো। এই দেখো লাল লাল হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেবো। একদম সেম প্রসেসে আমি এখানে আলুগুলোকেও ভেজে নেবো। আলুতেও আমি কিন্তু হলুদ দিইনি, জাস্ট লবণ দিয়ে একটু লালচে লালচে করে ভেজে তুলে রাখলাম। এবার আমি কড়াইতে তেলটা আরেকটু তেল দিয়ে, তেলটা গরম হলেই এর মধ্যে দিয়ে দিয়েছি 2-3টে মতন শুকনো লঙ্কা, তেজপাতা আর 3-4 কোয়া মতন এলাচ, ছোটো এলাচ, আর দুটো মতন দারচিনি আর লবঙ্গ। এগুলো সমস্ত দিয়ে একটু ভাজা ভাজা হলেই এর মধ্যে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম এই পেস্টটা দিয়ে দেবো। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা তোমরা মিডিয়ামে রেখেই করবে, না হলে তলা লেগে যেতে পারে। আর যে পেস্টটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম, ধোয়া বাটির জলটা কিন্তু দিয়ে দেবে। এরপর আমি এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, 2 চামচ মতন হলুদ দিয়েছি, জিরে গুঁড়ো, আর দেব ধনে গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার এমনি নর্মাল লঙ্কার গুঁড়ো আমি আর ইউজ করিনি, যেহেতু কাঁচা লঙ্কা বাটা ছিল তাই বেশি ঝাল হয়ে যাবার জন্য আমি আর ইউজ করিনি। এবার আমি একটু মশলাটা একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো ফ্যাটানো একটু টক দই। টক দই যেহেতু টক দই মানে টমেটো আছেই আগের থেকে, তাই টক দইটা কিন্তু তোমরা বুঝে দেবে, কারণ বেশি হয়ে গেলে টক হয়ে যেতে পারে। এবার আমি সমস্ত মশলাগুলোকে একটু জল দিয়ে দিয়ে নাড়াবো যাতে মশলাটা তলা লেগে না যায়। আর এখানে আমি গরম জল ইউজ করেছি। গরম জল ইউজ করলে রান্নার স্বাদ কিন্তু অনেকটাই ভালো হয়। দেখো আমি এখানে মশলাটা সমানে গরম জল দিয়ে দিয়েই নাড়াচ্ছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 2-3টে মতন কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতোই দেবে, বারবারই বলছি। তারপরে আমি এর মধ্যে একটু স্বাদ মতন চিনি, লবণ দিয়ে দিয়েছি। চিনিটা দিলাম যাতে টক দই আর টমেটোর স্বাদটা একটু ব্যালেন্স হয়ে যায়। মশলাটা কষিয়ে নিয়ে ভালো করে যখন এই যে তেল ছেড়ে উঠবে তখন আগে থেকে ভেজে রাখা আলু আর পটলগুলোও তোমরা এর মধ্যে দিয়ে দেবে। দিয়ে আবারও একটু জল দিয়ে ভালো করে নাড়াবে। যখনই ফুটে উঠবে ওপর থেকে দিয়ে দেবে একটু গরম মশলা। তোমরা এখানে ঘি অ্যাড করতে পারো, আমি আর ঘি দিইনি। আর দিয়ে দেবো আমার ভাজা মশলা। এই ভাজা মশলাটা কিন্তু আমি পুরোটাই আমার ঘরে তৈরি করেছি। এর রেসিপিটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। এটা তোমরা কিন্তু রাত্রে রুটির সাথে বা ভাতের সাথে পরিবেশন করতে পারো, অসম্ভব ভালো খেতে লাগবে। টাটা, সবাই ভালো।